রয়েছে, এটা মনে হয় না আমি বাঁচাতে পারবো, কারণ এটা আর বুঝছেন এই যে শেষ, এটা বাজে মরে যাবো, দিয়ে দিই। মানে এটা আমরা ওই দেন কেমনি থাকে ভিতরে বুঝে গেছে একদম, যতক্ষণ পর্যন্ত আমি ক্যামেরা ধরে রাখবো ততক্ষণই কাঁপবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon & pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসছি, কিছুদিন আগে আমরা কিছু কবুতর জোড়া দিয়েছিলাম, কবুতরগুলো ডিমও দিয়েছিল, কিন্তু কবুতরগুলা ডিম বাচ্চা এখনো হয়নি এবং ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা গেছে। এটা কারণটা কি, এ নিয়ে আজকে ভিডিওটা। আশা করি আজকে ভিডিওটা যারা নতুন আছেন দেখলে আপনাদের কবুতরের সমস্যা হবে না। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে একটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? 21 তারিখে ফুটা দরকার ছিল, বুঝেন কিনা বুঝছেন? এই ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিমটা আমরা যেটা করবো, আমাদের মুরগিতে দিয়ে দিব। মানে এত পরিমাণ গরম পড়ছে দুই দিনে, দুই দিনে গরমের কারণে এই কবুতরের ডিমটা ফুটে নেই। এটা ফুটে নেই, কিন্তু এটা লগেরটা ফুটে গেছে, দেখাইতেছে আপনাদেরকে, দেখেন। তো যারা বাচ্চা কাচ্চা করতেছেন একটু বুঝে শুনে বাচ্চা কাচ্চা করার চেষ্টা করুন, তাহলেই হবে। আমরা এটা একটু বাইরে নিয়ে দিয়ে দিই, মানে এটা আমরা ওই দেন কেমনি থাকে ভিতরে বুঝে গেছে, খাইতেছে। তো গরমে এখন যদি সম্ভব হয় বাচ্চা কাচ্চা না করে ভালো। আর আমি তো বললাম যে আমি কবুতরগুলো বাচ্চা করছিলাম কি কারণে, টাইল দেওয়ার লেগা। আর এদিকে দেখেন এই বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে, এই যে এক জোড়া বাচ্চা, এই বাচ্চাগুলো খুব সুন্দর, মোটামুটি বড় হইতাছে। বাচ্চার গোদ যদি বাইরে চান তাহলে রেজা দিতে হবে, রেজা দিলে আপনার গোদ বাড়বে। মাংসে উঠতেছেন, কাঁপতেছে ভাইব্রেশন। পাখির একটা বৈশিষ্ট্য যে ওরা কাঁপবে একদম, যতক্ষণ পর্যন্ত আমি ক্যামেরা ধরে রাখবো ততক্ষণই কাঁপবে, ঠিক আছে? আর এদিকে আমাদের একটু সমস্যা হয়েছে, খাবার একটু সমস্যা, খাবারটা রোদ দেওয়া হয়নি তো এই কারণে অবস্থা। গিট দিব আজকে, গিট দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এদিকে আপনারা দেখেন এই যে একটা ডিম পারছে, আল্লাহ জানে ফুটছে কিনা, একটু দেই চেক আপ দিই। 23 তারিখ, যেহেতু 23 তারিখ, আল্লাহ জানে ফুটে কিনা দেখতে হইব। 23 তারিখ হিসাব আছে এখানে, 23 তারিখ আরো, আর দাঁড়া, 23 তারিখ আরো কি আছে কিনা বাইতে। আজকে ফুটার কথা, আমার মনে হয় ফুটবে না, দেখি তো ফুটে কিনা। আপনাদের সামনে আমরা একটু চেক করি।
এটা আবার নষ্ট হয়ে গেছে গো, দেখছেন? এই দেখেন আমার নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে গরম রে, গরমে আমার দুইটা ডিম নষ্ট হয়ে গেল, তিনটা ডিম নষ্ট হয়েছে পুরো। এই যে খেয়ে যাচ্ছেন। আপনারা একটু চেক টুক দিয়েন, চেক টুক দিয়ে পরে কবুতরগুলো ই করেন। 23 তারিখ তো আজকে ফুটার কথা। আমাদের আরেকটা ডিম আছে, আমরা একটু দেখি ফুটে কিনা। দেন 23 তারিখ, এটা মনে ফুটবে সম্ভবত, দেখি। ওই দেন, আছে, এই যে লতাস বের করে দিতে হবে পুরোটা, দেখি কি অবস্থা, বাঁচাইতে পারি কিনা। এই যে বাচ্চা বের হইছে, এটা মনে হয় না আমি বাঁচাতে পারবো, কারণ এটা আর বুঝছেন, এই যে শেষ, এটা বাড়ি মরে যাবো এটা কয়দিনই কইরা। আর যদি বাঁচে পরে আমি দেখে যাচ্ছি। আপনারা যারা এখন জোড়া দিবেন একটু বুঝে শুনে দিন, এখন না দিলেই ভালো, একবারে ডাইরেক্ট আগস্টের দিক দিয়ে জোড়া দিন। এক্ষেত্রে দেখবেন কবুতর দিয়ে ভালো কিছু করতে পারবেন, কারণ আপনাদের সামনে তো আমি কবুতরগুলো দেখে দেখছি কি অবস্থা। আর ডিম আর নেই, এই শুধু এক জোড়া আছে, এই জোড়াটা আমি উঠাই দিব আজকেই। আর এই যে এখানে আছে, এখানে তারিখ হিসাব করলে অনেক দেরি হয়ে যায়, 24 তারিখ, কালকে পর্যন্ত টাইম আছে। কালকে যদি ফুটে তো ফুটলোই, না ফুটলে উঠাই দিব, দিয়ে রেস্টে দিয়ে দিব, রেস্টে দিয়ে তারপর করবো। এবং গুল্লা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা কাচ্চা করে, আমি যা দেখলাম গুল্লা কবুতরের ডিম আমি এ পর্যন্ত নষ্ট পাইনি। গুল্লা যেগুলো আছে আমাদের গুল্লা কবুতর তো বাইরে চলে গেছে, এগুলো যে ডিম এ পর্যন্ত আমি যে কটা নিচ্ছি এ করে আলহামদুলিল্লাহ ভালো পাইছি। তো একটু বুঝে শুনে কবুতরগুলো জোড়া দিন, কোথায় নষ্ট করে আপনার সময় নষ্ট, তারপর টাইম নষ্ট, কবুতর খাবার নষ্ট। যে এগুলা কবুতরের কথা বলতেছি এগুলা বুঝলেন, আর প্রয়োজনীয় যে খাবারটাগুলো আছে ওই খাবারগুলো বিল্ডিং থেকে নিয়ে খাইতেছে, ঠিক আছে? প্রয়োজনীয় খাবার বিল্ডিং থেকে নিয়ে খাইতেছে। আর এখানে আমরা খাবার টাবার কিছু দিই না, আমরা খাবার দিতাম হইলে।
আর আমাদের কবুতর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর ঠিক আছে। এই মাদির একটু উইক হয়ে গেছে, মাদির একটু রেস্টে দিতে হবে। আর যদি বাচ্চা মাংস খাওয়ার বাচ্চা করতে চান, কেউ যদি খামার করেন, তাহলে গুল্লা কবুতরের বিকল্প কিছু নেই। আপনার অবশ্যই গুল্লা কবুতর করতে হবে, কারণ এগুলো দিয়ে বেশি এটা করা যায় না, শুকায় শুকায় ইয়ে হয়ে গেছে। আর গুল্লা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং কবুতরের আপনার যে বাচ্চা বড় করার ক্ষমতা বেশি থাকে, এই জন্য ওটি 12 মাসে 13 জোড়া বাচ্চা ই করা যায়, কিন্তু এগুলোতে হয় না। এগুলো আপনি 3টা 4টা নিতে পারবেন, 5টা নিতে পারবেন, এরপরে দেখবেন এগুলা চলে না। মানে এই জোড়াটা খুব ভালোভাবে এই করছিলাম, কিন্তু জোড়াটা বাচ্চা একটা হইলো একটা হইলো না। এই বাচ্চাটা আমি এবার কবুতর উড়াবো, দেখা দেখি করে এবারে উড়াবো বাচ্চাটা। আর এদিকে যে বাচ্চাগুলো আছে আমাদের একটু বড় হয়ে গেছে প্রায়। আর এদিকে একটা বাচ্চা আছে, আর এদিকে তো ডিম নিয়ে বসে রয়েছে, উঠাই দিতে হবে। ডিম আছে মাত্র এক জোড়া আর এক জোড়া, এই জোড়া উঠাই দিব ইনশাল্লাহ। আর একটু আমরা একটু ইয়ের দিকে যাই, আমাদের এখন পর্যন্ত খাবার টাবার কিছু দেওয়া হয়নি এদের ভিতরে। তুই কি ভিতরে ঢুকবি? ওই দেখ ওই ভিতরে ওর মাদিটা আমরা ভিতরে রেখে দিছি রেস্টে, ওরও আমরা রেস্টে দিয়ে দিই, 2-4 দিন রেস্টে থাক, তারপরে দিয়ে আবার যখন সব কিছু ঠিকঠাক করবো আবার নতুন করে জোড়া দিব। এই যে নটটা দিতেছে। তো মূলত আপনারা এইভাবে করবেন, এইভাবে করলে সব কিছু করার চেষ্টা করবেন। আর দুদিন ধরে যে হারে গরম বসে, গরমে কবুতর বাচ্চাগুলো করতে পারলাম না। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।